শোল দেখুন বন্ধুরা, বিশাল শোল প্রায়। অমল তাড়াতাড়ি আয়। সাইজ দেখুন বন্ধুরা, আমি এই বেড কাস্টিং করে এখনই ধরলাম, এই জাস্ট আপনাদের দেখাতে পারলাম না শোলটা ধরা এখান থেকে। সাইজ দেখুন, বাবারে আমার গা হাত পা কাঁপছে এখন এই সাইজ দেখে। বন্ধুরা বিশাল বড় শোল মাছ ধরেছি, দেখুন দেখুন অবস্থা দেখুন, এই শোলের সাইজ দেখুন, দেখুন শোলের সাইজ দেখুন। আপনারা শোল দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ শোল। দাঁড়ান আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, তো আমি ধরাটা দেখাতে পারলাম না আপনাদের। সাইজ দেখুন, সাইজ দেখুন, ও হো ও বাঘা কালার একদম সলিড শট। তো আমি দেখাতে পারিনি আপনাদের এই শটটা, আমি মানে কীভাবে ধরলাম সেটা দেখাতে পারিনি বন্ধুরা। এই দেখুন আর্টিফিশিয়াল ব্যাংক দিয়ে ধরছি, আস্তে অমল, আস্তে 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 আস্তে। কালার দেখুন বন্ধুরা, কালার দেখুন শুধু, এইরকম কালারের মাছ সত্যিই কম দেখতে পাওয়া যায়। সাবধান, মেরে দিস না, হ্যাঁ আজকে জিয়ানো হবে। হ্যাঁ কালার কি দেখুন, হলুদ কালার একদম। ওই বাবা রে বাবা, পাকা শোল বলে এটাকে।
ধরে রাখা না।
চল চল, ওরে বাবা রে বাবা, রাখ নিচে রাখ, আমি একবার ধরবো শোলটাকে। আমার ধরা এই জীবনের এই প্রথম এত বড় শোল বন্ধুরা। দেখুন কালার দেখুন, ও কি বিশাল, প্রায় 1.5 কিলো তো দেখতে হবে না, 1.5 কিলো মিনিমাম।
দেখতে হবে।
কালার আপনারা দেখলে বুঝতে পারছেন, একদম পুকুরের দেশি শোল মাছ। আস্তে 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 আস্তে, এই আস্তে, একদম পিওর দেশি শোল মাছ। ও এক হাতের থেকেও বেশি আমার। এ হচ্ছে শিকার, সিরিয়াসলি মানে আমি এত আনন্দ পেয়েছি। এই দেখুন এটাতে ধরেছি, বেড কাস্টিং রড বলা হয় এটাকে, বেড কাস্টিং রড নয় সরি, এটা স্পিনিং রড। আমি স্পিনিং রডেই ধরেছি, বেড কাস্টিং করেছি। এই দেখুন ফ্রগ আছে এখানে, আর্টিফিশিয়াল ফ্রগ, ইন্দোনেশিয়ার ফ্রগ। তো এটাকে আনা হয়েছে। এই দেখুন শর্ট দেখুন, সাইজ দেখুন বন্ধুরা। আস্তে আস্তে, আরে ব্যাগে ভরে নেবে, থাক। আটা ধুই দেখি আরো একটা ধরতে পারি নাকি।
আরে কি দিয়েছিস তুই?
দেখ দেখ ভাই আজকে কি দিয়েছি আমি,
এই বাবারে, এসে তো আমি মানে চমৎকার দিয়ে দিলাম আজকে। ইরে কি বলবো বলে আমার মুখে বলার মতো কোনো ভাষা নাই। দুদিন গিয়ে এত এত মিস গেছে, তারপরে যে এত বড় একটা রেজাল্ট, মানে চারটিখানি অফার। হ্যাঁ
আমি যে কি খুশি আজকে। আমি মানে দুদিনের ব্যর্থতা আজকে আমার স্বপ্ন পূরণ হলো।
আমার জীবনে যত মাছ ধরেছি শোল মাছ, তো আজকে হচ্ছে সব থেকে সেরা সাইজ বন্ধুরা। এর উপরে আমি কোনোদিনও এত বড় শোল ধরি নাই। তো সত্যি আজকে আমি খুব খুশি। কাস্টিংটা আমি দেখাতে পারিনি, যখন খেলো দপ করে এসে সেই সময়টা আমি আপনাদের দেখাতে পারলাম না।
তোমার কাস্টিং আগে মাছটা তুলি,
যাই হোক, ওটা তখন ভাই আসেনি আর এর হাতে তখন এ ছিল ওই পারে, তো আমি নিজেই কাস্টিং করছিলাম চারিদিকে ঘুরে ঘুরে, তো আমি বুঝতে পারিনি যে লেগে যাবে। তো ওঠানোর পর হাতে মোবাইল ছিল, সঙ্গে সঙ্গে আপনাদের দেখালাম ওই বড়শিতে লাগানো সিনটা। তো বন্ধুরা একদম রিয়েল ভিডিও, কিছু মানে ভাববেন না আবার এগুলো ফেক। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে ছাড়ালাম, এটা কোনো আঙুলও ফাটিয়ে দিয়েছে মাছটা। তো আজকের মাছ ধরা এখানে শেষ করলাম। আমার খারাপ লাগছে আপনাদের পুরো শটটা দেখাতে পারলাম না, যেখানে মাছটা খেলো টানতে টানতে আমি নিয়ে এলাম সেই শটটা দেখাতে পারলাম না। ওঠানোর পর আমি দেখাতে পেরেছি, কারণ অত কুইক মুভমেন্টে হয়তো কেউ না থাকলে দেখানো যায় না, ক্যামেরা অন না থাকলে। তো বাড়িতে যাই, বাড়িতে সবার খুশিটা দেখবেন আপনারা, এত বড় শোল মাছ দেখে কতটা খুশি হয়। আসুন, এই যে সেদিনকে বলছিলাম আমি ভিডিওতে আপনাদের যে বুড়ো গাছের কুমড়ো শাক খেতে খুব ভালো। এই দেখুন, এই যে সরু সরু ছোট ছোট পাতা, আর বেশি বড় হবে না, এইটুকু পাতা। দেখুন আমার এক হাতের মতো ছোট্ট ছোট্ট কুমড়ো পাতা তো এত বড় বড় হয়।
কিন্তু গাছের গোড়াগুলো গোড়াগুলো শক্ত।
হ্যাঁ শক্ত, এগুলো সব শক্ত হয়ে গেছে, ডাটো ডাটো হয়ে গেছে, খুব শক্ত, কিন্তু পাতা বন্ধুরা ছোট ছোট। এটা খেতে দারুণ টেস্ট। আসো দেখে যাও মাছ, আসো।
লাগে আমার কাছে আসবে না তো?
না না ব্যাং লাফিয়ে আসবে না বাবা, ব্যাং লাফিয়ে আসবে না। দেখো দেখো মামা, আসো দেখে যাও, মাছ দেখে যাও।
কই মাছ?
খোলো তুমি, নাও নাও না।
কি মাছ এটা? শোনা দেখি এদিকে আলোতে আয়।
হ্যাঁ ধরে নিলাম, দেখো এখনই ধরে নিলাম।
এখনই
দাঁড়া দাঁড়া।
দাদু ফুলবে, দাদু ফুলবে।
ওরে বাপ রে,
কত ওজন হবে দেখো মামা, একবার হাত দিয়ে দেখো, ব্যাগটা ধরো দেখো, তোলো তোলো।
2 কিলো হবে, 2 কিলো 2.5 কিলো হবে।
বেশি হবে তো কিলো।
মোটামুটি 1.75 কিলো,
1.75 কিলো হবে, 1.75 কিলো হবেই।
1.5 কিলো।
দেখ সব কি বলছে দেখ।
দেখ মাছ দেখ,
ঢালো ঢালো, একটা কিছুতে ঢালো।
শোলটা দেখ, শোলটা
হ্যাঁ
এইটুকুনি
কোথা থেকে পেলে ও?
এটা আমাদের পুকুরে।
টাইমে পেয়ে গেছে শোল।
তোমাদের পুকুরে?
হ্যাঁ
হ্যাঁ, এইটুকুনি টাইমে এত বড় শোল।
এ ভাই ওটাকে রাখ।
কোন পুকুরে গেছিলে?
এ কখন গেলাম, কখন গেলাম?
ওরে এত বড় শোল, বাবা রে।
ওই তো বলছি এইটুকুনি টাইমে এত বড় শোল।
হ্যাঁ ও বাবা দেখ
বাবা দাদু দেখ,
ও দেখো এই পুকুরের মাছ দেখো, ওরে বাবা রে।
দেখ শোনা,
Wonderful!
পাকা শোল কত বড়।
এক দুটি আছে। কি সাইজ।
না চা খাবো তারপরে।
হ্যাঁ
এ বাবারে, 2 কিলো কি বললি রে? আরো বড়।
আমার এই মাছটা দেখে কোন রেসিপিটার কথা মনে পড়ছে জানো?
কোনটা?
তার আমি হাত দিয়েছি, মাছ ধরেছি না।
সে আমার বিয়ের পর পর এইখানে মা ঠাকুমা রান্না করেছিল মাটির হাঁড়িতে ভাপা, যা গন্ধ, ওইটা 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 আমি কোনোদিনও ভুলতে পারবো না।
হ্যাঁ, এটা এটা দু রকমের রান্না হবে, এক ওইটা হবে আর aam shol হবে।
লিঙ্কা কোনোদিনও শোল মাছ খেত না, কোনোদিনও শোল মাছ খেত না।
হ্যাঁ হ্যাঁ
সেই রান্না দেখে ওর এত গন্ধটা এত ভালো লাগছে, সেই থেকে ও শোল মাছ খাওয়া শুরু করছে।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে প্রচুর অতিথি তো। হ্যাঁ, বোন এসছে, মামা এসছে, এ মামি এসছে, এই তিতলি, এইদিকে মামি, বড় মামি, আমার ছোট মামা, সবাই এসছে, সব মেলা দেখতে এসছে।
এই যে আরেকজন, এই যে সবাই এসছে, এই যে তিতলি,
আমাদের এখানে মেলা চলছে।
আমাদের এখানে আদিবাসী মেলা হয় প্রত্যেক বছর
হ্যাঁ
কারণ এখনই না, চা খাবো তারপরে, চা খাবো তারপর।
এই বৈশাখ মাসের 10 তারিখে, দুদিন হয়, 2-3 দিন হয়, সেই মেলাটা স্টার্ট হয়েছে।
আমাকে ধাক্কা মেরো না।
ওই জন্য সবাই আমাদের বাড়িতে এসছে, বাড়ির পাশেই হয় মেলাটা।
এ ভালো
হ্যাঁ, তো এখান থেকে কালকে আমি মাছটা রেখেছিলাম বন্ধুরা, রাতের বেলা মাছটা বুঝলে কাকা লাফিয়ে বেরিয়ে গেছে এখান থেকে। এই দেখো, এই কোথায় কোথায় মাছ গেছে দেখো। সব আমরা মাছ খোঁজাখুঁজি করছিলাম বন্ধুরা। কালকে বিকালে যে মাছটা আমি ধরে নিয়ে এসেছিলাম সেটা দেখুন, এই যে অবস্থা দেখুন,
এই যে
ভাগ্যে পুকুরে নিয়ে যায় নাই।
চলে আসছে মাছটা এইখানে লাফাতে লাফাতে চলে আসছে।
দেখুন এইখানে লাফিয়ে চলে এসেছে শোল মাছ।
কাল রাত্রে
ও লড়ে লড়ে এখনো লড়ে
এখনো জ্যান্ত আছে,
মরে নাই, মরে নাই তো,
লড়ে, শিগগিরই নিয়ে আসো, নিয়ে।
এই এখনো জ্যান্ত আছে। এইখানে লাফায় লাফায় দেওয়া শসা গাছের গাছ পাতা পুতা সব ছিঁড়ে ফেলাইছে, সব ছিঁড়ে দিয়েছে লাফাতে লাফাতে।
সব ছিঁড়ে দিয়েছে। তোমাদের দেখো শসা গাছ শেষ করে দিয়েছে কাকা শোলটা।
মাটি সমান হয়ে গেছে এই জায়গাটা।
দেখো
আপনি তো কালকে দেখেন নাই, কালকে রাত্রিরে এই মাছটা দেখলেন, এত বড় শোলটা।
শোল দেখো শুধু কালকে কিরকম সাইজ।
হ্যাঁ, তাই রাত্রিরে এইখান দিয়ে লাফাই, ওইখান দিয়ে লাফিয়ে চলে আসলো এত দূর।
হ্যাঁ কত হবে কাকা?
2 কিলো হবে সাংঘাতিক সরু।
সাংঘাতিক শোল। দেখুন বন্ধুরা আমাদের বাগানে না রেড ভেবেল পেপার দেখুন, এই যে শুকিয়ে গেছে।
জলে দাও, জলে দাও,
আর ইয়েলো ভেল পেপার রয়েছে।
এই দেখ, ওই দেখা, ওই।
হ্যাঁ যে ইয়েলো ভেল পেপার দেখুন, এই যে কত সুন্দর হয়েছে দেখুন, সব পেকে গেছে। ঠাকুমা এগুলো তুলে নিয়ে যাও, নাহলে খাও, শুকিয়ে গেল তো।
মানে ওই এই সুদা দেখো পাতা।
কি করেছে দেখো।
ওরে বাবারে, বিরাট চাষি ভাই আমাদের।
হ্যাঁ।
বন্ধুরা, অনেক বড় শোল মাছ, তা সকালে উঠে দেখি শোল মাছটা নাই, হারাইয়ে গেছে। সেই আরাঙ্গে শোল মাছটা আবার শসা খাতের ভিতর পাইছি, সেই জায়গাটা নিয়ে আইছি। এখন aam shol করবো, আপনারা প্রথম থেকে দেখতে থাকবেন। যা গরম পড়ছে, চলেন aam shol করি, গরমে ভালো লাগবে খাইতে। aam shol খাবো বলকে কোটগো বানাইছি, এখন আম পাড় গেল।
কেটা বানাইছে এটা মা?
আমি
ভালোই তো বানাইছে।
এই শোলের পাশে আম না থাকলে ভালো লাগে না, আম পাড়িয়ে লইয়া গেল।
খেয়ে দেখি কাঁচা আম কেমন লাগে জানেন?
কোট গো দেখি কি হইয়া গেল রে,
ওই তো শীত হয়ে গেছে, কোট গো বানাইছে দেখ তো ঠাকুমা, শীত হয়ে যাচ্ছে আর কোটাটা জানেন।
কালিদাস পণ্ডিতের মতন সরো সরো।
কালিদাস পণ্ডিতের মতন চেয়ারটা ঘুরে ওইদিকে পাচ্ছে, আর যাওয়ার সময় ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, নিয়ে চেয়ারটা ঠিক করে পাতে পেলাম, নিয়ে সামনাসামনি উঠতেছে। দিল পারলো, আমটা ধরেও গেল। ওই যে এই যে বড় আমটা পড়ে গেছে।
দেখ
আমের সাইজটা খুব সুন্দর, এই আমটা পাকলে যা মিষ্টি হয় আর খেতে দারুণ স্বাদ। ওলটা কি সুন্দর ভাবে উঠতেছে, কি ভাল লাগে দেখতে, একবারে পদ্ম ফুল মনে হচ্ছে। এরকম ওলের গাছ আমি কোনোদিনও দেখিনি। এই যে এইভাবে যে উঠলো এইভাবে দেখিনি। ওই দেখেন সরু হয়ে উঠছে, সরু হয়ে উঠছে, কিন্তু ওইটা কিরকম আর এইটা কিরকম দেখেন, একদম পুরো আলাদা।
হ্যাঁ, কিন্তু এইটা আলাদা রকম রয়েছে।
এটা কত সুন্দর, একবারে ফুলের মতন লাগছে দেখতে।
দারুণ মাছ ধরছে।
এইবার কাটাকাটি করি, এইখান থেকে কেটে নি। কি সুন্দর মাছটা, পিসগুলো দেখেন কি সুন্দর। শোল মাছ কাটতে খুব ভালো, লম্বা লম্বা মাছ, গোল গোল রিং পিস করায় কি সুন্দর হয়।
ওটা জলের ভিতরে ফেলতে কত বড় বড় পিস একটা শোল।
কিন্তু ডিম হয় নাই মা, এত বড় মাছটা ডিম হয় নাই।
ওই ডিম না হইলে ভালো।
এই দেখেন, এই যে একটা পেটি মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব।
মেলার সেলাফি আইস খায়।
এবার মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেব।
আমার ফোন করতে।
সর্ষের তেল। মাছটা কিরকম ফুলে উঠছে দেখো, তেলের উপর দেওয়ার সঙ্গে সঙ্গে।
ও বাবা, এ কবে পাকছে? এ দিয়ে আদি এখনো নয়।
হ্যাঁ, এই যে কি সুন্দর লঙ্কা কটা হয়েছে, মোটা মোটা লঙ্কা। গাছটা মরে গেছে, লঙ্কা কটা কাঁচা, এই কটাই নিয়ে যাব। এই যে লঙ্কা ক্ষেতের বাগান, আমাকে কিন্তু 2-3টে বাগান হয়েছে, চারিদিকে লঙ্কা। লঙ্কা তো এখন খেয়ে পারি না, এখন এইরকম পাকা পাকা লঙ্কাগুলো তুলে আমরা শুকাচ্ছি। বেশি বড় না গাছটা, ছোট পাড়া, সেই গাছটাই কতগুলো লঙ্কা হয়েছে। মাছ ভাজা হতে হতে মশলা বাটবো, এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। সর্ষে বাটা হয়ে গেছে, আর এই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর জিরে, কটা ধনে,
আমি নিয়ে যাই।
মশলাটা জলের মধ্যে দিয়ে দিলাম, গুলাই নেবো ভালো করে। এই সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দিলাম, ফোড়ার আগে দিয়ে দেবো জলটা, হলুদ, লবণ।
ও
মশলাটা গাঢ় গাঢ় হয়ে গেছে, বিশাল গরম পড়ে গেছে খুব খুব। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আম কটা দিয়ে দেবো। কি সুন্দর কালার হয়েছে, আমগুলো কিন্তু এখনো সেদ্ধ হয় নাই। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। গ্যাস, জলটা ফুটে গেছে, এবার মাছ কটা দিয়ে দেবো। মাছ একটাও ভাঙবে না। আমাদের aam shol হয়ে গেছে, এবার নামা নিচ্ছি।
কি পিস হয়েছে এক একটা,
আর বড় মাছ তো বেশ তো ভালোই হবে।
দারুণ দারুণ।
কত বড় মাছ, তা পিস বড় বড় হবে না?
আহা, আম দিয়ে শোল মাছ, গরমে aam shol এর উপর আর কিছু নেই মাছের রান্না, তো সেরা রান্না aam shol গরমে। এত বড় শোল মাছ সত্যি,
নে ভাই,
ও দারুণ, ব্যাপক ব্যাপক। মাছটা খেয়ে দেখি বন্ধুরা।
আর মাছটা খেতে ভালো লাগবে, দারুণ লাগবে না?
খেয়ে দেখো মামা,
দেখো
টেস্টটা দেখো, ও সুপার,
দারুণ
আশ্বাস হয়ে গেছে মাছটা। তো আমার ছোট মামা এসছে, তো কালকে এসছে মেলাতে ছিল। কেমন লাগছে মামা রান্না?
ভালো রান্না, ভালো
তোমার ডাল আছে, ডাল নেবা,
মামাদের দাও, দারুণ হয়েছে মা রান্নাটা।
ভালো হয়েছে?
তো গরমে বন্ধুরা শোল মাছ পেলে অবশ্যই এভাবে করে খাবেন aam shol.
আরে একটু জলদি ডাল আছে, ডাল নেবা।
তো গরমে aam shol এর উপর আর কোনো রান্না নেই শোলের।
গুরুদা, এত তো শোল ধরেছো, এই সাইজের শোল কখন ধরেছো?
শোনো শোনো শোনো, কাজল দা কইলে গুরুদাস দা আসো একটা জিনিস ধরছি, শোল তো তুমি অনেক খাইছো, কি ধরছি দেখে যাও। আসে দেই 2 কেজি জন্য শোল এরকম মোটা। তা সত্যি শোলের কথা কি কব, অতুলনীয় স্বাদ কাকিমার হাতে সর্ষে ফোড়ন দিয়া, আম দিয়া, এই যে আম, গরমে আম খাইলে গরম কেটে দেবে।
এত হতো না কিছু।
খুব ভালো হয়েছে কাকিমা।
হ্যাঁ,
ঝালটা কম হয়েছে মা, ঝালটা কম হয়েছে।
হ্যাঁ, ঝালটা কমে না
ঝালটা কম, তাও অনেকগুলো লঙ্কা দিচ্ছি।
পিসটা দেখে খাবো।
খাবার থেকে আমার আনন্দ বেশি পেয়েছি, মানে ধরে।
ধরে। হুম হুম
একটা মাছ যদি বসিতে ওঠে আর কি আনন্দ লাগে না বাবা, এইটুকু একটা মাছ উঠলেও কত আনন্দ লাগে, তাহলে এত এত বড় মাছ উঠছে।
হুম, বেশ আনন্দ, খাওয়ার দূরের কথা, বেশ আনন্দ। তাহলে
তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ স্বাদ, পুরো আশ্বাস হয়ে গেছে মাছটা না?
হালকা হচ্ছে, হালকা হচ্ছে,
শোল মাছ 700-800 ওজনের শোলটা বেশি ভালো লাগে খেতে, তাই না?
ঠিক আছে। 1 কেজি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, 1 কেজি পর্যন্ত। ওটা এর থেকে বেশি স্বাদ, বড় হয়ে গেলে আঁশ হয়ে যায়।
বেশি বড়, হ্যাঁ বড় হয়ে গেলেই আসে।
বড় হয়ে গেলে আঁশ হয়ে যায়।
আসলে মাছ, যে কোনো মাছ।